ডিম আর কাঁচামরিচের একটা আনকমন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা একবার রান্না করলে মানে যতবার বাসায় আধা কেজি 1 কেজি কাঁচামরিচ আনা হবে, এই রেসিপিটা অবশ্যই আপনারা তৈরি করে খাবেন, মানে খেতে হবে, এত মজার। তো আমাদের বাসায় হচ্ছে 1 কেজি কাঁচামরিচ নিয়ে আসছিল, বেশি পরিমাণে কাঁচামরিচ আনলেই আমি এটা করি। তো কাঁচামরিচগুলো সব ঢেলে এখান থেকে আমি যে বেবি কাঁচামরিচগুলো ছোট ছোট, যেগুলোর ঝাল কম, সেগুলো আমি বেছে আলাদা করব, আর যে ঝাল বেশি কাঁচামরিচ সেগুলো আলাদা করব। তো বেবি কাঁচামরিচগুলো সব আলাদা করার পরে আমি এই যে কাঁচামরিচের যে বোটা সেটা বেছে নিচ্ছি। মোটামুটি কিন্তু ভালোই কাঁচামরিচ বের হয়েছে। আর এই কাঁচামরিচগুলো বেবি কাঁচামরিচ তো ঝাল কম সবাই জানেন, আর এগুলো ঘ্রাণও কিন্তু খুব সুন্দর। তো এগুলো এখন আমি ভালো করে ধুয়ে ঝুরি করে কেটে নিলাম। ডিম ভাজতে যেভাবে আমরা কাঁচামরিচ কাটি সেভাবে, আবার চাইলে অনেকে লম্বা করে দুফালা করে কেটে নিতে পারেন, যার যার খুশি। তো আমি মাটির প্যানে এই রান্নাটা করব, আর এই জন্য হয়তো বা এবার একটু বেশি মজার হয়েছে। তো মাটির প্যানে তেল দিয়ে আমি একটুখানি পেঁয়াজ কুচি ছেড়ে দিয়ে সাথে সাথেই আমি আবার সেই কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা যেন না থাকে। এখন কাঁচামরিচটাও একটু হালকা ভেজে নেওয়ার পরে এখন দুইটা ডিম নিয়েছি, চাইলে এখানে একটা ডিম দিয়েও রান্না করা যেতে পারে। তো আমি দুইটা ডিম নিয়েছি যেন একটু বেশি হয়, কারণ সবারই পছন্দ এটা, সবাই আমরা খাবো। তো ডিম প্রথমে একটা ভেঙে দিয়ে দিলাম, আরেকটা ডিম ভেঙে দিয়ে দিব। আর এই ডিমগুলো মানে দিয়ে সাথে সাথেই নেড়ে দিতে হবে যেন শক্ত হয়ে না যায়। আর শক্ত হলেও সমস্যা নাই, স্পেচুলার দিয়ে পরে মানে ঝুরি ঝুরি করাও যেতে পারে। তো ডিমগুলোকে আমি ভালো করে কাঁচামরিচের সাথে সব কিছুর সাথে মিশিয়ে নিব। আর এটা একটুখানি সময় নিয়ে নেড়ে চেড়ে ভাজতে হবে। মাটির ফ্রাই প্যানটা মানে গরম হয়েছে, কিন্তু খুব হাই হিট না, যেন পুড়ে যায় এরকম না, মানে ফ্রাই প্যান কড়াইয়ের মতন পুড়ে না। তো একটুখানি লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, একটুখানি হালকা ব্রাউন কালার করে নিব ডিমটা, যেন ভাজা গ্রান হয়। আবার অনেকেই ডিম কিন্তু অল্প ভাজা পছন্দ করেন, আবার আরও বেশি ডিপ ফ্রাই পছন্দ করেন। যার যেমন ভাজা পছন্দ সেভাবে একটু ভেজে নেবেন নেড়ে চেড়ে। অল্প একটু লবণ দিয়ে দিয়েছে। আর ডিমের সাথে যেহেতু ধনিয়া পাতার গ্রানটা ভাল লাগে, ধনিয়া পাতাও কুচি করে দিয়ে দিলাম, এটা সম্পূর্ণই নিজের ইচ্ছা। তো ধনিয়া পাতা দিয়ে আর একটু সময় আমি নেড়ে চেড়ে নেব, কাঁচামরিচগুলো যেন সবুজ সবুজ থাকে, মানে একটু সিদ্ধ হয়, একেবারে গলে না যায়, তাহলে কাঁচামরিচের যে ফ্লেভারটা সেটা মানে ঝাঁঝালো থাকবে, কমে যাবে না। তো হয়ে গিয়েছে, আমি কিন্তু চুলা বন্ধ করে দিয়েছি। আর এটা ধোয়া ওঠা অবস্থায় গরম গরম ভাত দিয়ে সবাই খাবো। এইটা হলে কিন্তু যদি 1 টেবিল চামচ প্লেটে নেন তাহলে
এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। এটা এত মজার, যেমন ঝাল ঝাল তেমন মানে সুন্দর ঘ্রাণ। আর এই রেসিপিটা আমার বাচ্চাদের খুব পছন্দ। এটা বিশেষ করে সাদা ভাতের সাথেও ভাল লাগে, আবার রুটির সাথেও ভাল লাগে।